আসসালামু আলাইকুম, আমি RAKIBUL ISLAM। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি চেষ্টা করতেছি HUNGARY স্টুডেন্ট ভিসার A to Z সমস্ত ইনফরমেশন আমার এই প্লে লিস্টের মধ্যে সবগুলো ভিডিওর মধ্যে ডে বাই ডে আপলোড করার জন্য চেষ্টা করতেছি। আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো মনে হচ্ছে। আর আমি চেষ্টা করতেছি সমস্ত ইনফরমেশনগুলো অ্যাড করার জন্য, যাতে করে একজন স্টুডেন্ট বাসায় বসে বসে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারে। আর এই ভিডিওগুলো দেখার সময় কেউ যদি কোনো ধরনের প্রবলেমের মধ্যে পড়ে তাহলে সে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp Group এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে চাইলে আমাদের সাথে কথা বলতে পারে। আর ভিডিওগুলো যদি আপনাদের কাছে মনে হয় যে ইনফরমেটিভ বা আপনাদের দেখে ভালো লাগতেছে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেন আমি আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি প্রতিদিন এই ভিডিওগুলো আপলোড করে শেষ করতে পারি প্লেলিস্টটা। এই তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা কীভাবে একটি এয়ার টিকিট কিনতে পারি। আমাদের HUNGARY স্টুডেন্ট ভিসার যে ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসের জন্য একটি এয়ার টিকিট প্রয়োজন হয়। সো এই ডকুমেন্টসটা আমরা কীভাবে মেক করব সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সো দেখা যাক আমরা কিভাবে কি করি। সর্বপ্রথম আমরা গুগল ক্রোমে চলে আসব। এখানে এসে আমরা টপ অনওয়ার্ড যে টিকিট আছে এখানে এটা লিখে সার্চ করব। এটা লিখে সার্চ করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, দেখি টপ অনওয়ার্ড কোনটা আসে। এই তো এই টপ অনওয়ার্ড নামে যখন এটা দেখবা এখানে আমরা ক্লিক করব। Top onward ticket, get your own ticket, onward ticket, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখা যাক কি আসে আমাদের এখানে। এই তো receive a legal onward ticket from $10। আসলে এই যে আমরা টিকিটটা পাবো এইটা আমরা $10 দিয়ে কিনবো। কারণ হচ্ছে আমরা যদি কোনো টাকা ছাড়া অথবা যেগুলো নর্মালি কেনা যায় এগুলো ম্যাক্সিমামই ফেক হয়ে থাকে। তো আমরা ট্রাই করব যে যেহেতু আমাদের সবগুলো ডকুমেন্টস অথেন্টিক রাখার জন্য। সো মিস্টার, যদি কেউ মেয়ে হয়ে থাকে মিসেস, আমি যেহেতু আমার জন্য কিনবো এই জন্য আমি মিস্টার এখানে ক্লিক করব। ফার্স্ট নেম, আমি আমার নাম ফার্স্ট নেম দিলাম রাকিবুল, লাস্ট নেম ইসলাম, এটা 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 রাখলাম ইসলাম। প্যাসেঞ্জার রাখলাম 1। তারপরে চোজ your trip, এখানে আমরা ওয়ান ওয়েতে ক্লিক করব, রাউন্ড ট্রিপে ক্লিক করব না, যেহেতু আমরা শুধু যাওয়ার টিকিটটা লাগবে সেজন্য ওয়ান ওয়েতে ক্লিক করব। ওকে, ডিপার্টিং এয়ারপোর্ট ফ্রম, আমরা এখানে ঢাকা, ঢাকা বাংলাদেশ এটা। দেন অ্যারাইভাল, এখানে আমরা HUNGARY লিখবো, সরি বা বুদাপেস্ট HUNGARY, এটা লিখবো বুদাপেস্ট HUNGARY. ডিপার্চার ডেট, এখন আমরা কবে যাব। এখন ধরো আজকে হচ্ছে ধরো কয় তারিখ, আজকে হচ্ছে ধরো 15 তারিখ, কিন্তু আমরা তো এটা কবে জন্য নিব, আমাদের ট্রাভেল ইন্স্যুরেন্স কবে থেকে শুরু, আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আমাদের ট্রাভেল ইন্স্যুরেন্স কবে থেকে শুরু, আমাদের হেলথ ইন্স্যুরেন্স কবে থেকে শুরু, এই জিনিসগুলো মাথায় রেখে করতে হবে। আমি এমনভাবে আমার এয়ার টিকিটটা কাটবো যাতে করে আমি যাওয়ার পরে আমি ট্রাভেলটাকেও পাই, আমি আমার হেলথ সার্ভিসটাকেও পাই। তো আমি তোমাদেরকে বলে দিলাম গত ভিডিওগুলোর মধ্যে যে আমাদের হেলথ শুরু হবে কত থেকে, অগাস্টের 25 তারিখ থেকে। তাহলে আমরা এটা ট্রাই করব অগাস্টের 26 তারিখ থেকে নেওয়ার জন্য। জুলাই, অগাস্টের 26 তারিখ। তাহলে এখানে কি হবে, অগাস্টের 25 তারিখ থেকে আমাদের হেলথটা যদি শুরু হয় তাহলে 26 তারিখ থেকে, 26 তারিখে আমরা কি করতে পারবো, ট্রাভেল করতে পারবো। এখন এই 26 তারিখে যে আমি ট্রাভেল করব, তাহলে আমার যে ট্রাভেল ইন্স্যুরেন্স আছে সেটাও কিন্তু আমার কাভার হচ্ছে। কিভাবে? আমি তো ট্রাভেল ইন্স্যুরেন্স কবে থেকে নিলাম, অগাস্টের 10 তারিখ থেকে সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত। তাহলে এই ট্রাভেলের মধ্যে আমার টিকিটটা কি হচ্ছে, কাভার হচ্ছে, এই জিনিসটা আমার কাভার হয়ে যাচ্ছে। এই জন্য আমি এটা কী করলাম, আমি 26 তারিখে যাব, এই জন্য এটা আমি 26 তারিখ লিখলাম। ওকে, এখানে হচ্ছে I need it now. তোমরা যদি টিকিটটা এখনই চাও তাহলে এখন নিতে পারবা। যেহেতু আমি এখন চাই না, আমি চাই আমি এম্বাসিতে দাঁড়ানোর একদিন আগে এই টিকিটটা চাই, যেহেতু এই টিকিটের মেয়াদ থাকে 2 দিন থেকে 7 দিন পর্যন্ত। তা আমি চাই আমি যেদিন এম্বাসিতে দাঁড়াবো তার আগের দিন আমি এটা চাই। তাহলে আমি এটা on a later date recommended when your flight is further out, আমি এখানে ক্লিক করব, আমি এখানে ক্লিক করব এটা। আর আমি যদি এখনই চাই তাহলে আমি এখানে ক্লিক করব। তার মানে আমি এখানে যদি বুক ফ্লাইটে যদি ক্লিক করি তাহলে সাথে সাথে আমাকে পিডিএফটা দিয়ে দিবে। বাট আমি তো এখন চাই না, আমি চাই যখন আমি এম্বাসিতে দাঁড়াবো তার আগের দিন। তাহলে এখানে on a later date recommended when your flight is further out এখানে ক্লিক করব। ওকে, আমি কবে চাই, যেমন আমার এম্বাসি ডেট ছিল কবে, 4 জুন 2025, আমি এটা নেব 3 জুন 2025-এ। ওকে, 3 তারিখ, হ্যাঁ 3 জুন, আমি আবার একটু চেক করে দেখি, জুনের 3 তারিখ আমি এই রিসিপ্টটা যাতে পাই, আর 4 তারিখে আমি এম্বাসিতে যাব। তাহলে 3 জুন যখন আমার মেইলে এই ডকুমেন্টটা পাঠাবে তখন আমি এটা প্রিন্ট করে 2 কপি করে ফেলবো, একটা মেইন কপির জন্য একটা ফটোকপির জন্য। রিসিভ টাইটেল আমি এটা কখন, সরি রিসিভ টাইম আমি এটা কখন চাই, আমি এটা চাই রাতের 9টার দিকে চাই এটা জিনিসটা, বা রাতের 7টার দিকে, অথবা হ্যাঁ রাতের 7টা বাজে আমি জিনিসটা চাই। টাইম জোন, টাইম জোন আমি এখানে বাংলাদেশের কোনোটা আছে কিনা দেখি একটু, বাংলাদেশের কোনোটা আছে, এই তো Dhaka. Then PayPal, credit or debit card, credit or debit card এখানে ক্লিক করব, যেহেতু ডুয়াল কার্ড। আবার একটু চেক করে নিব যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা। One way Islam Rakibul mister passenger one, your email, okay your email, ধরো তুমি তোমার ইমেলটা এখানে লিখবা abc@gmail.com, তোমাদের যে জিমেলটা এটা এখানে লেখার ট্রাই করবা, ট্রাই না অবশ্যই করতে হবে। যাই হোক, এখানে ঢাকা থেকে বুদাপেস্ট ডিপার্চার ডেট আমরা 26 তারিখ, অগাস্টের 26 তারিখে যাবো, এই কারণে এটা স্পেশাল রিকোয়ারমেন্ট, যদি কোনো কিছু তোমাদের রিকোয়ারমেন্ট থাকে এখানে লিখতে পারো, বাট দরকার নাই। এটা আমরা যেদিন যাব, সরি এই ডকুমেন্টসটা আমাদের যেদিন দরকার সেটা আমরা এখানে লিখবো, কয় তারিখে আমাদের দরকার, আমাদের এম্বাসি ডেট যেদিন থাকবে এর আগের দিন। যেহেতু আমার জুনের 4 তারিখে এম্বাসি ডেট ছিল, এখানে আমি জুনের 3 তারিখে এই ডকুমেন্টসটা আমি পেতে চাই সন্ধ্যা 7টা বাজে।
এই কারণে আমি এটা চুজ করলাম। দেন সন্ধ্যা 7টা বাজে ওরা তোমাদেরকে কী করবে, এই ইমেলে তোমাকে ডকুমেন্টসটা পাঠিয়ে দিবে। তুমি সাথে সাথে গিয়ে আগামী দিনের জন্য এর আগের দিন গিয়ে কী করবা, যেদিন এটা পাবা সাথে সাথে গিয়ে 2 কপি প্রিন্ট করে নিয়ে আসবা। দেন বুক ফ্লাইট এখানে ক্লিক করব, দেখা যাক এখন কি আসে। যেহেতু আমরা টাকা দিয়ে কিনতেছি অবশ্যই জিনিসটা কি হবে, ভ্যালিড হবে। ওকে, এখানে ক্লিক করার পর আমাদের এখানে কি আসে দেখি, এই তো। দেন আমাদের ইমেলটা আসবে। ধরো আমি এখানে আমার ইমেলটাকে ক্লিক করলাম। দেন হচ্ছে এখানে আমার কার্ডের যে ইনফরমেশন, কার্ডের ইনফরমেশন এগুলো সব কিছু দিলাম। কার্ড হোল্ডার নেম ধরে নিলাম RAKIBUL ISLAM, country Bangladesh, then pay. আমি যখন এটা পে করে ফেলবো দেন আমার ইমেলে একটা মেল যাবে যে RAKIBUL ISLAM, ডিয়ার RAKIBUL ISLAM, তুমি 3 জুন 2025-এ আমাদের থেকে ডকুমেন্টসটা পাবা তোমার ইমেলের মধ্যে, তুমি তোমার ইমেল থেকে পিডিএফটা ডাউনলোড করে ফেলতে পারবা। ওকে, সো এভাবে হচ্ছে আমরা একটা ট্রাভেল ইন্স্যুরেন্স কিনতে পারি টপ অনওয়ার্ড ওয়েবসাইট থেকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর তোমাদের যারা বন্ধু আছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবা যারা HUNGARY নিয়ে অ্যাপ্লিকেশন করতে চায় অথবা যারা ট্রাভেল কীভাবে কিনবে, সরি এয়ার টিকিট কীভাবে কিনবে সেই বিষয়ে যদি জানতে চায় তাহলে ভিডিওটা শেয়ার করতে পারো। আর কোনো ধরনের সমস্যায় পড়লে ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কানেক্ট হতে পারো। এই তো, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।